Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি থাকছে মাছের তেতো। এই রেসিপিটা খেতে এত ভালো হয় যেটা আমি ভাষায় প্রকাশ করাতে পারবো না। অবশ্যই একবার হলেও ট্রাই করতে হবে কিন্তু এই রেসিপিটা। পরিবারের সবাইকে যদি এই রেসিপিটা বানিয়ে খাও, তোমার সবাই ফ্যান হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। মাছের তেতো বানানোর জন্য দেখো এখানে ছিপ দিয়ে পুকুর থেকে মাছ ধরেছি। আজকে আমি পোনা মাছ দিয়ে মাছের তেতোটা বানাচ্ছি। তোমরা চাইলে যে কোনো মাছ নিয়ে বানাতে পারো, যে কোনো মাছের তেতোই কিন্তু অসাধারণ খেতে হয়। মাছগুলোকে প্রথমে বেছে নেব। মাছের তেতো বানানোর জন্য দেখো মাছগুলোকে আমি বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে আমি তিনটে মাছ নিয়েছি।
মাছের তেতো বানানোর জন্য দেখো এখানে নিম পাতা নিয়েছি, নিম পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, সরিষার তেল। মাছটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে নেব।
তোমরা চাইলে মাছটাকে না ভেজে সেদ্ধ করে নিয়ে তেতোটা বানিয়ে নিতে পারো। অল্প একটু নুন আর হলুদ দিয়ে মাছটাকে সেদ্ধ করতে দিলে কিছুক্ষণ পর তুলে নিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে বাকিটা আমি যেইভাবে করছি ওইভাবে বানালেই হয়ে যাবে মাছের তেতো। এই মাছের তেতো বানানোর জন্য মাছগুলো কিন্তু ভেঙে গেলে ভাজার সময় কোনো সমস্যা নেই, যেহেতু এগুলোকে আবার ছাড়িয়ে ঝুড়ো করা হবে তার জন্য। দেখো কড়াই দিকে বসিয়ে দিয়েছি, উনুনটা জ্বালিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবারে মাছগুলো ভেজে নেব।
মাছটা এবারে উল্টে দেব। যেহেতু মাছের তেতো বানানো হবে তার জন্য এখানে আমি মাছটা হালকা করেই ভেজে নেব।
মাছগুলো এবারে তুলে নেব।
প্রথমে মাছের বড় কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এখানে দেখো একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। খুব সাবধানে ছাড়াতে হবে কিন্তু, কাঁটাগুলো যেন না হাতে ফুটে যায়। মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। দু একটা সরু সরু কাঁটা থেকে গেলে কোনো সমস্যা নেই, কারণ খুবই মুচমুচে করে ভাজা হয় এই মাছের তেতোটা। নিম পাতাগুলো এবারে ভেজে নিচ্ছি। নিম পাতাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। তোমরা যে যেমন তেতো খেতে ভালোবাসো সেই অনুযায়ী নিম পাতাটা নেবে। নিম পাতাগুলো এদিকে ভাজা হয়ে গিয়েছে, এবারে একটা বাটিতে তুলে নেব।
এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। পেঁয়াজ আদা রসুনটা একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবারে দিয়ে দেবো ছাড়িয়ে রাখা মাছগুলো। যেহেতু মাছ ভাজার সময় হলুদ দিয়েছিলাম তার জন্য আর হলুদ দিচ্ছি না।
এই মাছের তেতোতে কিন্তু একটু বেশি তেল দিতে হবে।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। মাছ ভাজার সময় যেহেতু নুন দিয়েছিলাম তার জন্য নুন দিচ্ছি না, যদি প্রয়োজন হয় তবে দেবো। তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। মাছটা দেখো মোটামুটি ভাজা হয়ে এসেছে। নিম পাতাগুলো গুঁড়ো করে এবারে দিয়ে দেবো।
নিম পাতাটা গুঁড়ো করে দিয়েছি, তোমরা যেমন তেতো খেতে ভালোবাসো তেমনটাই দেবে। এবারে ভালো করে মুচমুচে করে ভেজে নেব, একদম কিন্তু মুচমুচে করে ভাজতে হবে। মাছের তেতো হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
আমার আজকের মাছের তেতো রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।